মানুষের জীবনে সুখ দুঃখ, লাভ ক্ষতি, পাওয়া না পাওয়া সবই এক অদ্ভুত চক্র। এই চক্রের ভেতর দিয়েই আমরা বেড়ে উঠি, পথ খুঁজি আর শেখার চেষ্টা করি কোথায় আমাদের সত্যিকারের জায়গা। কিন্তু যখন জীবন হঠাৎ করেই কিছু কেড়ে নেয়, হয় তা মানুষ, সুযোগ, সম্পর্ক অথবা নিজের কোনো প্রিয় স্বপ্ন, তখন অনেকেই ভেঙে পড়ে, মনে করে সব শেষ হয়ে গেল। অথচ মহাভারতের অমর বাণী শ্রীমদ্ ভগবদ্গীতা আমাদের শেখায় একেবারেই উল্টো পথ। জীবনে কিছু হারালে ভেঙে পড়ো না, কারণ হারানোর মধ্যেই নতুন সম্ভাবনার জন্ম লুকিয়ে থাকে। স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল গীতার কথায়, যেখানে গীতার বাণী ও জ্ঞান আপনাকে পথ দেখাবে। চলুন শুরু করি আজকের আধ্যাত্মিক যাত্রা। কিন্তু হ্যাঁ, তার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। হয়তো কোনোদিন আপনার জীবনের অত্যন্ত প্রিয় একজন মানুষ আপনাকে ছেড়ে চলে গেছেন। হয়তো এমন একটি সুযোগ হাতছাড়া হয়েছে যা নিয়ে আপনি বহুদিন ধরে স্বপ্ন দেখছিলেন। হয়তো এমন একটি সম্পর্ক হঠাৎ ভেঙে গেছে যেখানে আপনি বিশ্বাস করতেন স্থায়িত্বের ভিত্তি। কিংবা হয়তো কোনো ভুল সিদ্ধান্ত আপনাকে এমন জায়গায় এনে দাঁড় করিয়েছে যেখানে মনে হচ্ছে সামনে কোনো আলো নেই। ঠিক এই মুহূর্তেই গীতা আপনাকে বলে, যা ঘটে তা কারণেই ঘটে, যা হয় সেটাই হওয়ার ছিল, আর যা চলে যায় তা থাকার জন্য জন্মায়নি। এই কথাগুলো শুনতে হয়তো সহজ, কিন্তু অনুভব করতে গেলে মনকে অনেক গভীরভাবে প্রস্তুত করতে হয়। কারণ মানুষ যখন হারায় তখন সে কেঁদে ওঠে, আঘাত পায়, মনে হয় পৃথিবীটা শূন্য হয়ে গেছে। কিন্তু গীতার শিক্ষা বলে, জীবন যতই কঠিন হোক, আমাদের ভিতরের আত্মা অটুট, অবিনাশী। কোনো ক্ষতি সেই আত্মাকে স্পর্শ করতে পারে না। তাই বেদনা আসলেও তার মধ্যে শেখার বীজ থাকে, যা গ্রহণ করতে পারলে আমরা অনেক শক্তিশালী হয়ে উঠি। একজন মানুষ যতক্ষণ পর্যন্ত নিজেকে ভাঙতে দিতে না শেখে, ততক্ষণ সে হারানোকে পরাজয় মনে করে। কিন্তু সত্য হলো, যারা ভেঙে পড়েন না তারাই অবশেষে জীবনের নতুন রূপ দেখতে পান। গীতা আমাদের শেখায়, ক্ষত্রিয়ের অধিকার যুদ্ধ, ফল নয়। জীবনের ক্ষেত্রেও তাই। আমাদের কাজ পথ চলা, চেষ্টা করা, নিজের সাধনা চালিয়ে যাওয়া, কিন্তু ফলের মালিকানা আমাদের নয়। এর মানে এই নয় যে চেষ্টা বৃথা, বরং এর মানে হলো তোমার চেষ্টা তোমারই, কিন্তু ঘটনার পরিণাম ইউনিভার্সাল লয়ের হাতে। কোনো কিছু হারিয়ে গেলে আমরা হাহাকার করি, কারণ আমরা মনে করি সেটাই ছিল আমাদের জন্য সেরা। অথচ আমরা কি জানি সামনে কি অপেক্ষা করছে? পৃথিবীতে কত মানুষ আছে, কত পথ, কত সুযোগ, কত অভিজ্ঞতা, যেগুলো আমরা কল্পনাও করতে পারি না। তখন গীতা চুপচাপ মনে করিয়ে দেয়, ভালো মন্দ এসব আমাদের দৃষ্টিভঙ্গির বিষয়, ঈশ্বরের কাছে সবই প্রক্রিয়া, সবই শিক্ষা।
জীবনে কখনো কখনো এমন কিছু ভেঙে যায় যা আমাদের অস্তিত্বকে কাঁপিয়ে দেয়, কিন্তু ভেঙে না গেলে নতুন কিছু গড়ে ওঠারও সুযোগ থাকে না। আপনি যখন কোনো গুরুত্বপূর্ণ মানুষকে হারান, তখন হয়তো ভেতরে ভেতরে অনুভব করেন আপনি কোনো অংশ হারালেন, কিন্তু সময় বলে দেয় আপনি আসলে নিজের আরও গভীর একটি স্তরকে আবিষ্কার করতে শুরু করেছেন। দুঃখ আপনাকে ভাঙার জন্য আসে না, আপনাকে নিজের আরও বিশাল রূপ উপলব্ধি করানোর জন্য আসে। গীতা অনুসারে মানব জীবনে কোনো মৃত্যু নেই, কোনো শেষ নেই, আছে কেবল রূপান্তর, এক অবস্থা থেকে আরেক অবস্থায় উত্তরণ। তাই যখন সম্পর্ক ভেঙে যায়, সুযোগ হারায় বা কোনো পথ বন্ধ হয়ে যায়, তা আসলে জীবনের নতুন অধ্যায়ের সূচনা। আমরা বুঝতে না পারলেও প্রকৃতি বোঝে। তাই প্রকৃতি যা নেয় তা ফিরিয়ে দেয় নতুন রূপে, আরও গভীর অর্থে। মানুষের সবচেয়ে বড় ভুল, সে শুধু বর্তমান ক্ষতি নিয়ে ভাবতে থাকে, কিন্তু যে বীজটি আজ মাটির নিচে ঢাকা, সেই বীজ তো উপরে উঠে এসে আজও দেখবে কাল। এখন যে অন্ধকার মনে হচ্ছে, তা হয়তো আপনার জীবনের বৃক্ষ জন্মানোর প্রস্তুতি। অনেকে বলেন, আমি সব হারিয়ে ফেলেছি। গীতা বলে, কেউ কখনো কিছু হারায় না, যতক্ষণ শেখা রয়ে গেছে ততক্ষণ পাওয়া রয়ে গেছে। একজন কৃষক যখন মাটিতে বীজ ফেলে, তখন সে জানে বীজটি হারিয়ে গেল না, বরং সে জানে এই হারানোই নতুন গাছ আনবে। জীবনের ক্ষেত্রেও তাই। আজ আপনি যে মানুষটিকে হারালেন, সেই হারানো হয়তো আপনাকে নিজের শক্তির মুখোমুখি দাঁড় করাবে। আজ যে সুযোগ হাতছাড়া হলো, সেটাই হয়তো আপনাকে আরও বড় সুযোগের জন্য প্রস্তুত করছে। আজ যে ব্যর্থতা আপনাকে কষ্ট দিচ্ছে, সেটাই হয়তো আপনাকে এমন পথ দেখাবে যা আপনাকে সফলতার আরও কাছাকাছি নিয়ে যাবে। হারানোর ভেতরে যদি কিছু থাকে, তা হলো শিক্ষার অপরিসীম শক্তি। গীতা আমাদের শেখায়, শিক্ষা ছাড়া জীবন এগোতে পারে না। আর শিক্ষা কখনো সহজ পথ দিয়ে আসে না। আসে আঘাত, ভুল, অপূর্ণতা, সংগ্রাম, ভাঙন, এই সব কিছুর মধ্যে দিয়ে। কারণ মানুষের আসল পরিবর্তন ঘটে তখনই যখন তার কাছে সবকিছু স্পষ্ট হয়ে ওঠে, সে কি চাইছে, কি ভুল করছিল, আর কোথায় তার প্রকৃত অবস্থান। এই কারণেই গীতা আত্মসংযমের কথা বলে। যখন জীবন আমাদের থেকে কিছু ছিনিয়ে নেয়, আমাদের প্রথম প্রতিক্রিয়া হয় অস্থিরতা, আতঙ্ক, রাগ, হতাশা। এই অস্থিরতা থেকে মুক্ত হতে পারলে মানুষ জানে, এই ক্ষতি আমাকে শেষ করতে আসেনি, আমাকে বদলাতে এসেছে। যিনি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারেন, তিনি ক্ষতির মধ্যেও সুযোগ দেখতে পান।
আর যিনি মনকে নিয়ন্ত্রণ করতে পারেন না, তার কাছে প্রতিটি ক্ষতি ধ্বংস বলে মনে হয়। তাই গীতা বারবার বলে, মনই বন্ধু, মনই শত্রু। আপনি যদি মনে স্থিরতা আনতে পারেন, তাহলে ক্ষতির অভিজ্ঞতা আপনাকে আরও জ্ঞানী করে তুলবে। আর যদি না পারেন, তাহলে আপনি ভাববেন জীবন আপনাকে অন্যায় করছে। কিন্তু জীবন কখনো অন্যায় করে না। জীবন শুধু আমাদের সেই পথে ঠেলে দেয় যা আমাদের পরিণতির জন্য প্রয়োজনীয়। এক মুহূর্তের জন্য ভাবুন, আপনি এমন একটি পথ দিয়ে হাঁটছেন যেখানে হঠাৎ সামনে পথ ভেঙে গেছে। আপনি প্রথমে ভয় পেলেন, ভাবলেন সামনে আর কোনো রাস্তা নেই। কিন্তু যদি আপনি একটু থেমে চারদিকে তাকান, আপনি দেখবেন অন্য কোনো পথ অপেক্ষা করছে। কিন্তু আপনি যদি শুধু ভাঙা পথটাকেই দেখে কাঁদতে থাকেন, তাহলে নতুন পথ কখনোই আপনার চোখে ধরা দেবে না। গীতা জীবনকে এইভাবেই বোঝায়, ক্ষতি মানে থেমে যাওয়া নয়, ক্ষতি মানে নিজেকে পুনরায় খুঁজে নেওয়ার সুযোগ। পৃথিবীর প্রত্যেক মানুষকে কিছু হারাতে হয়, কারণ হারানো ছাড়া পূর্ণতা শেখা সম্ভব নয়। একজন সন্ন্যাসী তার সবকিছু ছেড়ে দেয়, কিন্তু সে হারায় না, সে খুঁজে পায় নিজের অন্তর্নিহিত মুক্তি। একজন যোদ্ধা যুদ্ধে অস্ত্র হারায়, কিন্তু সে শিখে যায় শক্তি শুধু অস্ত্রের নয়, মনেরও। একজন কবি যন্ত্রণায় হারায় শান্তি, কিন্তু তার কলমে জন্ম নেয় নতুন কবিতা। মানুষ যতবার ভাঙে, ততবার সে নিজেকে নতুনভাবে তৈরি করে। যতবার হারায়, ততবার সে বুঝতে পারে কি সত্যি তার প্রয়োজন আর কি একটাই তার লক্ষ্য নয়। তাই হারানো কখনো অভিশাপ নয়, হারানো হলো আত্মার পরিবর্তনের সেতু। জীবন আমাদের সামনে অনেক সময় এমন দরজা বন্ধ করে দেয় যেগুলো দিয়ে আমরা মরিয়া হয়ে বেরোতে চাই। তখন মনে হয় সব শেষ, কিন্তু সময়ের পর সময় বলে দেয় ওই দরজাটা বন্ধ হওয়াই ভালো ছিল, কারণ তার ঠিক পাশে আরেকটি দরজা ছিল যেটা আমরা দেখতেই পাচ্ছিলাম না। মানুষ যদি সবকিছু বুঝতে পারত, তাহলে গীতা লেখা হতো না। যদি মানুষ সবকিছু সামনে দেখতে পেত, তাহলে ঈশ্বরের প্রয়োজনই থাকত না। যদি মানুষ ক্ষতিকে সামলাতে জানত, তাহলে সে কখনোই সংগ্রামের সৌন্দর্য খুঁজে পেত না। আপনি হারিয়েছেন, এটা সত্যি, এর জন্য আপনার কষ্টও সত্যি, কিন্তু আপনি শেষ হয়ে গেছেন এটা একেবারেই সত্যি নয়। বরং আপনি একটি নতুন মুহূর্তের জন্ম দিয়েছেন। এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছেন যেখান থেকে আপনি সিদ্ধান্ত নিতে পারেন আপনি ভেঙে পড়বেন না আগের চেয়ে আরও শক্তিশালী হবেন। গীতা বলে, তোমার দায়িত্ব হলো চেষ্টা করা, ফলের জন্য চিন্তিত হওয়া নয়। এর মানে হলো যা চলে গেছে তাকে নিয়ে ক্রমাগত হাহাকার করলে চলবে না, বরং যা আসতে পারে তার জন্য মনকে প্রস্তুত করতে হবে। চেষ্টা is always in your hands, fall is handled by the universe. আপনি যদি আপনার অংশটি সঠিকভাবে করেন, তাহলে যে ফল পাবেন তা আপনার বৃদ্ধির জন্যই আসবে, সেটা আনন্দময় হোক বা কষ্টদায়ক, কারণ দুটোই উপহার।
আজ আপনি যে ব্যথা অনুভব করছেন, সেটাই আগামী দিনে আপনার শক্তি হয়ে দাঁড়াবে। আজ আপনি যে অসুবিধায় আছেন, সেটাই হয়তো আপনাকে এমন জায়গায় পৌঁছে দেবে যেখানে আপনি ভাবতেই পারেননি গিয়ে দাঁড়াবেন। আজ আপনি যে ক্ষতি দেখছেন, সেই ক্ষতির মধ্যেই লুকিয়ে আছে একটি নতুন সম্ভাবনা, একটি নতুন পথ। আপনি যদি হারানোর বেদনা এড়িয়ে যেতে চান, তাহলে আপনি জীবনকেই এড়িয়ে যেতে চান। কারণ জীবন মানেই দেওয়া নেওয়া, মানেই পরিবর্তন, আর পরিবর্তন ছাড়া কিছুই স্থায়ী নয়। পৃথিবীর কোনো একটি মুহূর্ত স্থির নয়। নদী যেমন আধ ঘন্টাও একই থাকে না, জীবনও তেমন। তাই যা চলে যায় তাকে আঁকড়ে ধরে রাখা শুধু কষ্ট বাড়ায়। তাকে ছেড়ে দিলে মনে জায়গা তৈরি হয় নতুন আলো, নতুন মানুষ, নতুন আশার জন্য।
মানুষের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন সমস্ত আশা যেন এক মুহূর্তে অন্ধকারে ডুবে যায়। মনে হয় আমি আর পারব না, আর কিছুই বদলাবে না। এই পারব না অনুভূতিটাই মানুষের সবচেয়ে বড় শত্রু, কারণ এই অনুভূতিটি তাকে নিজের ভেতরের অসীম শক্তি থেকে দূরে সরিয়ে দেয়। অথচ গীতা বারবার বলেছে, তোমার ভেতরের শক্তি সীমাহীন, কেবল তার উপর তোমার বিশ্বাস সীমিত। একটা বীজের মধ্যে লুকিয়ে থাকে মহিরুহ হওয়ার ক্ষমতা, কিন্তু সেই বীজ যদি ভাবত আমি মাটির চাপ সহ্য করতে পারবো না, তাহলে কি সে কোনোদিন গাছ হয়ে উঠত? মানুষের মনও ঠিক এক একটা বীজের মতো। জীবনের চাপ যতই কঠিন হোক, যদি মন ধরে রাখতে পারে তার বিশ্বাস, তবে মানুষও নিজের সামর্থ্যকে ছাড়িয়ে যেতে পারে। সমস্যা হলো, মানুষ ভাবে যে সে সব জানে। সে মনে করে আজ যা যাচ্ছে সেটাই তার শেষ। সে ভাবে আজকের দুঃখই তার সারা জীবনের পরিচয়। কিন্তু গীতা শেখায়, মানুষের দৃষ্টিভঙ্গি সীমিত, সময়ের দৃষ্টিভঙ্গি অসীম। আজ যে কষ্ট আপনাকে ঘিরেছে, সময় হয়তো তা দিয়ে একটি বৃহত্তর পথ তৈরি করছে। আপনি আজ যেটাকে বোঝা ভাবছেন, কাল হয়তো সেটাই আপনাকে মুক্তির দিকে ঠেলে দেবে। গীতা বলে, জীবনের ঢেউকে ভয় পেও না। ঢেউ যত বড়, ততই তার ভেতরে শক্তি বেশি। আর সেই ঢেউকে যদি তুমি নিজের দিকেই ঘুরিয়ে দিতে পারো, তবে সেই ঢেউ তোমাকে আরও দূরে নিয়ে যাবে। যখন কোনো সম্পর্ক ভেঙে যায়, মানুষ ভাবে এই মানুষটাকেই ছাড়া আমি কিছুই নই। কিন্তু সময় বলে দেয়, মানুষের মূল্য কখনোই কারোর উপস্থিতির ওপর নির্ভর করে না। মানুষের মূল্য নির্ভর করে তার চরিত্র, তার সত্য, তার সাহস ও তার মানবিকতার ওপর। সম্পর্ক ভাঙা মানে আপনি খারাপ নন। সম্পর্ক ভাঙা মানে দুজন মানুষই তাদের পথের নতুন একটি অধ্যায়ে প্রবেশ করেছে। একজন সঙ্গী যদি সত্যিই আপনার জীবনের জন্য নির্ধারিত হন, তবে তিনি কখনোই আপনাকে অন্যায়ভাবে ছেড়ে যাবেন না। আর যদি চলে যান, তবে বুঝতে হবে তার ভূমিকা আপনার জীবনে এখানেই শেষ। আপনি তার কাছ থেকে যা শেখার ছিল শিখেছেন, আর আপনাকে যা শেখানোর ছিল তাও তিনি শেষ করেছেন। গীতা বলে, প্রত্যেকটি ব্যক্তি তোমার জীবনে সময় অনুযায়ী আসে, সময় অনুযায়ী চলে যায়, কিন্তু আত্মা সবসময় এগিয়ে চলে।
কিছু মানুষ কাঁদতে কাঁদতে দিন কাটিয়ে দেয়। তারা ভাবে সময় হয়তো সব ঠেকিয়ে রাখবে। কিন্তু গীতা অন্য কিছু বলে। গীতা বলে, সময় কাউকে বাঁচাতে আসে না, সময় কেবল দিক নির্দেশ করে। চলার কাজ মানুষের। যদি আপনি থেমে যান, সময়ও আপনার জন্য অপেক্ষা করে না, কারণ জীবন কারোর জন্য থেমে থাকে না, জীবন শুধু সামনে এগোয়। এই জন্যই গীতা জোর দেয় কর্মযোগের ওপর। কর্ম ছাড়া জীবন অর্থহীন। মানুষ যদি কাঁদতে থাকে কিন্তু কোনো কাজ না করে, তবে সে শুধু হতাশাকে বেছে নেয়। আর যারা কাজকে বেছে নেয়, তারা ধীরে ধীরে দেখতে পায় বেদনাও তাদের শক্তিতে পরিণত হয়। মনে পড়ে একটি সৈনিকের গল্প। যুদ্ধের আগের রাতে সে ভয় পেয়ে যায়, তার মন কেঁপে ওঠে, হাত কাঁপতে থাকে। সে ভাবে, আমি পারব না, আমার শক্তি কম। তখন তার গুরু তাকে বলে, শক্তি তোমার ভেতরেই আছে, তুমি পারবে না এটা ভাবছ বলেই পারছ না। সৈনিক বুঝতে পারে তার প্রকৃত যুদ্ধ শত্রুর সঙ্গে নয়, তার ভেতরের ভয়ের সঙ্গে। পরের দিন সে যখন মাঠে নামে, তার ভয় নেই, আছে শুধু কর্তব্যবোধ। সেই সৈনিকই হয় বিজয়ী। গীতা আমাদের শেখায় মানুষের আসল যুদ্ধ বাইরের নয়, ভেতরের। বাইরের ক্ষতি যতই বড় হোক, যদি ভেতরটা শক্ত থাকে, মানুষ কখনোই হারবে না। আর ভেতরটা দুর্বল হলে বাইরের সামান্য আঘাতেও সে ভেঙে পড়বে। মানুষের জীবনে প্রতিটি ক্ষতির মধ্যেই একটি বড় শিক্ষা লুকানো থাকে, কিন্তু এই শিক্ষা ধরতে পারে কেবল সেই মানুষই যে হারানোর পরেও শান্ত থাকতে জানে। জীবনে এমন দুঃখ আসবে যে আপনি প্রত্যাশা করেননি, এমন বিশ্বাসঘাতকতা আসবে যা আপনি কখনো কল্পনাও করেননি, এমন ব্যর্থতা আসবে যা আপনাকে ভাবাবে আপনি ভুল করে ফেলেছেন। কিন্তু গীতা বলে, ভুল করেও মানুষ বেড়ে ওঠে। ভুল মানুষকে সত্যের মুখোমুখি দাঁড় করায়। যদি সবকিছু নিখুঁতভাবে হতো, তাহলে মানুষ কোন শিক্ষা পেত? সমস্যার ভেতর দিয়ে যাওয়াই মানুষকে শক্ত করে তোলে, আর যারা শক্ত তাদের জীবন অন্যভাবে বদলায়। এক মুহূর্তের জন্য ভাবুন, একটা মাটির পাত্র আগুনের তাপে শক্ত হয়। যদি আগুন না লাগত, তাহলে সেই পাত্রটি ভেঙে যেত। মানুষের ক্ষেত্রেও তাই। জীবনের আগুন আপনার ভেতরের দুর্বলতা পুড়িয়ে ফেলে, যাতে আপনি আরও স্থির ও দৃঢ় হতে পারেন। অনেকেই বলেন, আমি এত কষ্ট পেলাম কেন? গীতা তার উত্তর দেয়, কারণ তোমার সামনে এক বৃহত্তর পথ অপেক্ষা করছে। তুমি পুরনোটাকে ছেড়ে দিতে না চাইলে নতুন পথ তোমাকে ডাকবে কিভাবে? যখন কোনো সুযোগ চলে যায়, মানুষ ভাবে এটাই শেষ ছিল। কিন্তু গীতা বলে, তোমার জীবনে আসার জন্য যে সুযোগ নির্ধারিত, সে কখনোই অন্য কারোর জীবনে যাবে না। আর যা তোমার নয়, তাকে হাজার চাইলেও ধরে রাখা যায় না। জীবন খুব অদ্ভুত। কখনো মনে হবে সব শেষ, আবার একদিন হঠাৎ মনে হবে সব নতুন করে শুরু হচ্ছে। এই উঠানামার মধ্যেই জীবনের সৌন্দর্য। নদীর ঢেউ যেমন কখনো শান্ত, কখনো বিক্ষুব্ধ, জীবনও তেমন। কিন্তু নদী তো থেমে থাকে না, সেও এগিয়ে যায়। মানুষ যদি নদীর মতো এগোতে শিখত, তবে হারানোর ভয় তাকে এত কষ্ট দিত না।
হারানোকে ভয় না পাওয়ার সবচেয়ে বড় দিক হলো এটা আপনি মুক্ত হন। মানুষ যত বেশি কিছু আঁকড়ে ধরে ততই তার কষ্ট বাড়ে, আর যত বেশি ছেড়ে দিতে শেখে ততই তার জীবন সহজ হয়। গীতা বলে, আসক্তি দুঃখের মূল। যখন আমরা কোনো মানুষ বা কোনো বস্তু বা কোনো সাফল্যের প্রতি অতিরিক্ত আসক্ত হয়ে যাই, তখন তার হারানো আমাদের কাছে ধ্বংসের মতো মনে হয়। কিন্তু যদি আমরা বুঝতে পারতাম যে কিছুই স্থায়ী নয়, তাহলে হয়তো হারানোর কষ্ট অর্ধেক কমে যেত। মানুষ জন্মায় একা, মানুষ চলে যায় একা। তাই গীতা বলে, তুমি যা হারাও তা বাহ্যিক, তুমি যা রাখো তা ভেতরের। ভেতরে যদি সত্য, বিশ্বাস, শান্তি ও শক্তি থাকে, তাহলে কেউই আপনাকে ভাঙতে পারবে না। অনেকে আবার জীবনকে প্রতিযোগিতা ভাবেন। তারা ভাবেন সবসময় জিততে হবে, সবসময় সেরা হতে হবে। কিন্তু গীতা বলে, জীবন কোনো দৌড় নয়, জীবন হলো যাত্রা, একটা আত্মার বিবর্তনের যাত্রা। এখানে হার জিত নয়, এখানে শেখাই আসল। আপনি যত শিখবেন তত এগোবেন, আপনি যত অভিজ্ঞতা অর্জন করবেন তত উচ্চতায় পৌঁছবেন। এক সময় দেখবেন যে ক্ষতিটি আজ আপনাকে কাঁদাচ্ছে, সেই ক্ষতিই আগামী দিনে আপনাকে আলোকিত করবে। আজ যাকে ছাড়া আপনি ভাবতে পারছেন না, কাল হয়তো বুঝবেন সে আপনার জীবনে জায়গা নেওয়ার মতো মানুষই ছিল না। আজ যে সুযোগ না পেয়ে আপনি হতাশ, কাল হয়তো এমন একটি পথ খুলে যাবে যা আপনার স্বপ্নের থেকেও বড়। সময় খুব শক্তিশালী। সময় সব বদলে দেয়, সব নিরাময় করে, সব সাজিয়ে দেয়। আর আপনি যদি ধৈর্য ধরে অপেক্ষা করেন, তবে সময়ই আপনাকে এমন জায়গায় পৌঁছে দেবে যেখানে হারানো আর ভয়ের কারণ থাকবে না। গীতা বলে, ধৈর্যই সর্বোচ্চ শক্তি। কারণ ধৈর্য মানুষকে শেখায় কখন নীরব থাকতে হয়, কখন অপেক্ষা করতে হয়, কখন এগোতে হয় আর কখন ছেড়ে দিতে হয়। মানুষ যদি বুঝতে পারত ছেড়ে দেওয়াটাই আসল শক্তি, তাহলে পৃথিবীটা অনেক সহজ হতো। ছেড়ে দেওয়া মানে হার মানা নয়, বরং এর মানে আমি বুঝেছি যা আমার নয় তাকে ধরে রাখার চেষ্টা বৃথা। আমি আমার শক্তি নষ্ট করব না, আমি নতুন করে শুরু করব। জীবনে হারানো তাই আসলে হারানো নয়, এটা জীবনের একটি বিরতি, একটি পুনর্জন্মের মুহূর্ত। আপনি যদি এই মুহূর্তটাকে বোঝেন, তাহলে জীবন আপনাকে পুরস্কৃত করবে। যদি না বোঝেন, তাহলে একই ভুলের মধ্যে ঘুরপাক খেতে থাকবেন।
জীবনের গভীরতম সত্য হল, যা চলে যায় তা চলে যাওয়ার কারণেই যায়, আর যা আসে তা তার সময় মতোই আসে। আমরা যত চেষ্টা করি না কেন, কোনো কিছুর আগমন বা প্রস্থান আমাদের হাতে থাকে না। আমাদের হাতে থাকে শুধু আমাদের প্রতিক্রিয়া। আমরা কেমনভাবে একটি ক্ষতির সামনে দাঁড়াই, কেমনভাবে একটি চ্যালেঞ্জ মোকাবিলা করি এবং কেমনভাবে নিজের ভেতরের আলো জ্বালিয়ে রাখি। মানুষের হৃদয় খুব সংবেদনশীল। একটি ছোট কথায় সে ভেঙে পড়ে, একটি প্রত্যাখ্যানে তার পৃথিবী বদলে যায়, একটি ব্যর্থতায় সে নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলে। অথচ গীতা শেখায়, মানুষের আত্মা কখনোই ভাঙে না। তার মন ভাঙে, ভাবনা ভাঙে, আশা ভেঙে যায়, কিন্তু আত্মা আত্মা চিরকাল অটুট।
যতবারই মানুষ পড়ে যাক, তার আত্মা তাকে আবার দাঁড় করিয়ে দেয়। এই জন্যই গীতা বারবার বলে, নিজেকে খুঁজে পাওয়ার মূল পথ হল নিজের ভেতরের শক্তি বোঝা, বাইরের ক্ষতি নিয়ে আতঙ্কিত হওয়া নয়। একটি ঘটনা মনে করিয়ে দেয়। একজন বৃদ্ধ সাধু একদিন নদীর ধারে বসেছিলেন। তার সামনে দিয়ে একটি পাথর পড়ে নদীতে তলিয়ে গেল। পাশেই বসা এক তরুণ তাকে প্রশ্ন করল, পাথরটা তো এত ভারী তাই তলিয়ে গেল, কিন্তু নৌকাটা তো আরও ভারী, তবু ভাসছে কেন? সাধু বললেন, কারণ নৌকাটা পানিকে নিজের মধ্যে নিতে দেয় না, আর পাথরটা পানি নিজের ভেতরে টেনে নেয়। আমরাও তেমন। যে মানুষ জীবনের দুঃখকে নিজের ভেতরে আটকে রাখে সে তলিয়ে যায়, আর যে মানুষ দুঃখকে স্পর্শ করতে দেয় কিন্তু তাকে নিজের মনের মধ্যে চেপে ধরে না, সে ভেসে থাকে, এগিয়ে যায়। জীবনে ক্ষতি আসবেই, কেউ হারাবে, কেউ কেঁদে উঠবে। আমরা হারাই মানুষ, সময়, সুযোগ, দৃঢ়তা, এমনকি নিজের উপর বিশ্বাসও। কিন্তু গীতার একটাই কথা, বাহ্যিক ক্ষতি সাময়িক, অন্তরের শক্তি শাশ্বত। বাহিরে ভাঙলেও অন্তর যদি অটল থাকে, তবে মানুষ কখনো পরাজিত হয় না। গীতা আমাদের শেখায় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সত্য, অনিত্যতা, অর্থাৎ সবকিছু পরিবর্তনশীল। সুখও পরিবর্তনশীল, দুঃখও পরিবর্তনশীল। ধন সম্পদ, সম্পর্ক, ক্ষমতা সবই সময়ের সঙ্গে বদলায়। আজ যেটা আপনার জন্য অত্যন্ত মূল্যবান, কাল সেটা আপনার জীবনে কোনো গুরুত্বই নাও রাখতে পারে। আজ যেটা আপনাকে কাঁদাচ্ছে, কাল আপনি সেটাকে আশীর্বাদ মনে করতে পারেন। তাই গীতা বলে, কোনো কিছুকে অতিরিক্ত আঁকড়ে ধরবেন না। অতিরিক্ত চাওয়া কখনোই শান্তি আনে না। মানুষ যখন কোনো কিছু হারায়, তখন তার মনের ভিতরে একটি প্রশ্ন জাগে, কেন? এই কেন একসময় তাকে এতটাই কষ্ট দেয় যে সে ভুলতে পারে না, মেনে নিতে পারে না, এগোতেও পারে না। কিন্তু গীতা শেখায়, মানুষকে প্রশ্ন নয়, উপলব্ধি করতে শেখো। কেন ঘটল সেটা জানা জরুরি নয়, কি শেখানো হলো সেটা জানা জরুরি। কারণ ঘটনা সবসময় শিক্ষা বহন করে। মানুষ যদি তাকে না বোঝে, তবে সে জীবনের আসল পাঠটাকেই মিস করে ফেলে। অনেক সময় আমরা যে মানুষটিকে ধরে রাখার জন্য প্রাণপণ চেষ্টা করি, সেই হয়তো আমাদের জীবনের যাত্রাকে পিছিয়ে দিচ্ছিল। অনেক সময় যে কাজটি হারিয়ে যাওয়ায় আপনি কেঁদে ফেলেছেন, সেই কাজটি হয়তো আপনার সামর্থ্যের সঙ্গে খাপ খেতেই পারত না। অনেক সময় যে পথে যেতে না পেরে আপনি ভেঙে পড়েছেন, সেই পথটিই হয়তো আপনাকে ভুল জায়গায় নিয়ে যেত।
জীবন আপনার শত্রু নয়, জীবন আপনাকে রক্ষা করতে গিয়েও অনেক সময় কিছু কেড়ে নেয়, কিন্তু মানুষ তা বুঝতে পারে অনেক দেরিতে। গীতার একটি মূল বার্তা হল, বিশ্বাস করা শিখুন। আজ কিছু চলে গেলে বিশ্বাস রাখুন, তার একটি কারণ আছে। আজ কোনো পথ বন্ধ হলে বিশ্বাস রাখুন, তার পাশেই হয়তো আরও ভালো একটি পথ অপেক্ষা করছে। আজ যে মানুষটি আপনাকে কষ্ট দিয়ে চলে গেল, বিশ্বাস রাখুন, তিনি হয়তো আপনাকে ভুল দিক থেকে ফিরিয়ে আনছিলেন। গীতা বলে, যা গেছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তাও ভালোই হচ্ছে, যা আসবে তাও ভালোই হবে। এটি অন্ধবিশ্বাস নয়, এটি জীবনকে গ্রহণ করার এক গভীর বিজ্ঞান। কারণ আমরা ভবিষ্যৎ দেখি না, কিন্তু সময় দেখে। আমরা সম্পর্কের সত্য বুঝি না, কিন্তু অভিজ্ঞতা বুঝে। আমরা নিজেদের শক্তি জানি না, কিন্তু জীবনের আঘাত তা বের করে আনে। একটি পাথরকে পালিশ না করলে সে রত্ন হয় না। মানুষের আত্মাকেও জীবন পালিশ করে, কখনো আঘাতে, কখনো অশ্রুতে, কখনো একাকিত্বে, কখনো ব্যর্থতায়। কিন্তু প্রতিটি আঘাত শেষে যখন মানুষ নিজের ভেতরের আলো দেখতে পায়, তখন সে বোঝে যে এই সব কিছু প্রয়োজন ছিল। গীতার অন্যতম শক্তিশালী দিক হল, এটি মানুষকে নিজের দায়িত্বের কথা মনে করিয়ে দেয়। দুঃখ আসবে, এটা ঠেকানো যাবে না, কিন্তু দুঃখের কাছে আত্মসমর্পণ কি সত্যিই আপনার একমাত্র পথ? কেউ আপনাকে ভালোবাসেনি, আপনি কি তাই নিজের মূল্য হারিয়ে ফেলবেন? কোনো কাজ সফল হয়নি, আপনি কি তাই নিজেকে অযোগ্য ভাববেন? কেউ আপনাকে ভুল বুঝেছে, আপনি কি তাই নিজের সত্যকে মুছে ফেলবেন? গীতা বলে, তোমার কাজ তোমার, মানুষ কি ভাবল তা নিয়ে তোমার স্বাধীনতা নেই, পৃথিবী কি নিল তা নিয়েও তোমার নিয়ন্ত্রণ নেই। কিন্তু তুমি কি মনে রাখছ, তুমি কিভাবে বাঁচছ, তুমি কি সিদ্ধান্ত নিচ্ছ, সেটা কেবল তোমার হাতে। হারিয়ে যাওয়া কোনো কিছুকে ফিরিয়ে আনতে গেলে আপনি যে শক্তি ব্যয় করেন, সেই একই শক্তি দিয়ে আপনি নিজের ভবিষ্যৎ গড়তে পারেন। কিন্তু মানুষ বিপরীতটি করে, সে অতীতের জন্য কাঁদে, ভবিষ্যৎকে অবহেলা করে, ফলে তার সময়ও নষ্ট হয়, শক্তিও নষ্ট হয়, মনও ভেঙে যায়। কিন্তু যিনি গীতা পড়েছেন তিনি জানেন, হারানো মানে নতুন শক্তির জন্ম। কেউ চলে গেছে মানে সম্পর্ক শেষ নয়, মানে দায়িত্ব শেষ। এখন আপনার জীবন নতুন একটি খোলা পথে দাঁড়িয়ে আছে। এখানে আপনি চাইলে নতুনভাবে শুরু করতে পারেন, চাইলে নিজের মনকে আরও পরিণত করতে পারেন, চাইলে আরও গভীরভাবে উপলব্ধি করতে পারেন আপনি আসলে কে, কি আপনার সত্যিকারের উদ্দেশ্য। অনেকেই মনে করেন জীবনের উদ্দেশ্য আনন্দ পাওয়া, কিন্তু গীতা বলে জীবনের উদ্দেশ্য শান্তি পাওয়া। আনন্দ সাময়িক, শান্তি গভীর। আনন্দ বাহিরে, শান্তি ভিতরে। আনন্দ পেতে হলে মানুষকে কিছু পেতে হয়, আর শান্তি পেতে হলে মানুষ কিছু ছাড়তে হয়।
এই জন্যেই যারা ছাড়তে জানে তারাই শান্তি পায়। আজ আপনি যেটা হারিয়েছেন, হয়তো সেটাই একদিন আপনাকে পূর্ণ শান্তির পথে নিয়ে যাবে। আজ যে দুঃখ আপনাকে জাগিয়ে রাখছে, কাল সেই দুঃখই আপনাকে জ্ঞানী করে তুলবে। একটি বিষয় গীতা অত্যন্ত পরিষ্কার করে বলে, মানুষকে তার নিজের ভেতরের আলো খুঁজতে হবে, বাইরের নয়। বাইরের মানুষ আপনাকে ভালোবাসতে পারে, কষ্ট দিতে পারে, ভুল বুঝতে পারে। বাইরের ঘটনা আপনাকে সফল করতে পারে বা ব্যর্থও করতে পারে। বাইরের পরিস্থিতি আপনাকে শক্তিশালীও করতে পারে, দুর্বলও করতে পারে। কিন্তু ভেতরের আলো যদি একবার জ্বলে ওঠে, তবে বাইরের কোনো অন্ধকারই আপনাকে হারাতে পারবে না। এই ভেতরের আলো কোথা থেকে আসে? এটি আসে গ্রহণ করার ক্ষমতা থেকে। এটি আসে হারানোকে ভয় না পাওয়ার শক্তি থেকে। এটি আসে নিজের ওপর বিশ্বাস থেকে। এটি আসে সত্যকে আঁকড়ে ধরার সাহস থেকে। গীতার একটি মহৎ শিক্ষা হল, ভয় ছাড়া বাঁচো। ভয় মানুষকে ছোট করে দেয়, সংকুচিত করে দেয়। ভয় আপনাকে এগোতে দেয় না। ভয়ের কারণে মানুষ সিদ্ধান্ত নেয় না, ফলে সে তার সম্ভাবনাকে নষ্ট করে ফেলে। ভয় আপনাকে থামিয়ে রাখে সেই পথেই যেখান থেকে আপনাকে অনেক আগেই বেরিয়ে আসা উচিত ছিল। যখন আপনি কিছু হারান, আপনার ভয় বাড়ে, এখন কি হবে? কিন্তু গীতা বলে, যা হওয়ার তা সঠিক সময়েই হবে, তুমি কেবল চলতে থাকো। এক সময় আপনি খেয়াল করবেন, হারানো আপনাকে শক্ত করেছে, কাঁদানো আপনাকে গভীর করেছে, থামিয়ে দেওয়া আপনাকে নতুন পথে নিয়ে গেছে। জীবন কোনোদিন আপনাকে কষ্ট দিয়ে শেষ করে না, জীবন কষ্ট দিয়ে আপনাকে শুরু করায়। আজ যে জায়গায় আপনি দাঁড়িয়ে আছেন মনে হচ্ছে অন্ধকার, কিন্তু এই অন্ধকারেই চোখ অভ্যস্ত হয় আলো খুঁজতে। এই অন্ধকারেই মন শিখে যায় স্থির হতে। এই অন্ধকারেই আপনার পুরনো ভয়গুলো ভেঙে পড়ে। আর যখন অবশেষে আলো আসে, আপনি বুঝতে পারেন এই আলোকে দেখার জন্যই এতদিনের অন্ধকার প্রয়োজন ছিল। মানুষের জীবন যতই জটিল হোক, তার সমাধান সবসময় ভেতরেই থাকে। গীতা সেই ভেতরের দরজাটি খুলে দেয়। সেই দরজার ওপারে আছে শান্তি, আছে সাহস, আছে সত্য, আছে স্থিরতা, আর সবশেষে আছে গ্রহণ। যা হয়েছে তাকে মেনে নেওয়া, যা আসছে তাকে স্বাগত জানানো। ধন্যবাদ। এই আধ্যাত্মিক যাত্রা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।